আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু বিভিন্ন জায়গায় দিয়ে রাখছেন এবং বিশ্বাস করে দিচ্ছেন, আপনার বন্ধু, পরিবার, পরিজন, কোনো চেনাশোনা, আত্মীয় স্বজন আপনার ব্যাংক অ্যাকাউন্টকে নিয়ে নিচ্ছে এবং বলছে যে সামান্য কিছু টাকা আপনাকে পেমেন্ট করা হবে। এই ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে যে কত রকমের অপরাধ, সাইবার অপরাধ সাইবার জগতে ব্যবহার করা হচ্ছে, আপনি কিন্তু তা ভাবতেও পারবেন না। এমনই অনেক অভিযোগ আসছে, এমনই অনেক অভিযোগ আসছে যেটা দেখা যাচ্ছে যে এই ব্যাংক অ্যাকাউন্টগুলোকে ব্যবহার করে লক্ষ লক্ষ নয়, কোটি, কয়েকশো কোটি টাকার ট্রানজ্যাকশন পর্যন্ত হয়েছে এবং ব্যাংক অ্যাকাউন্টের যে মালিক সে গুণক্ষরেও এ বিষয়ে জানে না। আপনার ব্যাংক অ্যাকাউন্টে 200-500 কোটি টাকা ট্রানজ্যাকশন হয়ে গেল আপনার একটা কারেন্ট অ্যাকাউন্টে, এবং আপনি সেই সম্পর্কে জানেন না, পুলিশ তো আপনাকে ছেড়ে দেবে না, আদালত তো আপনাকে ছেড়ে দেবে না। মূল অপরাধী যদি না ধরা পড়ে, আপনাকে নিয়ে কিন্তু যে হ্যারাসমেন্ট, টানাটানি, এগুলো কিন্তু হবে। দেখতে পাচ্ছেন আমরা এখন শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের যে অফিস, তার ঠিক প্রেমিসেসে ঘুরছি এবং যে উত্তরবঙ্গের যে সৌন্দর্য, যে প্রাকৃতিক সৌন্দর্য, তার মধ্যে একটা কমিশনারেট অফিস এতটা জায়গা জুড়ে, তার বিভিন্ন যে গাড়ি, তার বিভিন্ন ডিপার্টমেন্ট কিন্তু এই অফিসের মধ্যে রয়েছে। বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা তো সাইবার মামলা হচ্ছেই, সাইবার আর্থিক প্রতারণা। এছাড়া কিন্তু <clears throat> দেশের বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে। বাংলার প্রতারণা উত্তরপ্রদেশে, রাজস্থানে, হরিয়ানায় হচ্ছে, তেমনই বাংলার যারা বাংলায় বসবাসকারী আমরা, আমাদের নামেও কিন্তু, আমাদের বিভিন্ন ব্যক্তি, যুবকদের নামে কিন্তু অভিযোগ হয়ে যাচ্ছে। কোথায় সাইবার মামলা হচ্ছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং বিভিন্ন জায়গাতে। এই জন্য আপনাদের কিন্তু বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা বিভিন্ন সতর্কতামূলক ভিডিও বানাচ্ছি, আপনারা এরপরেও যদি এই বিষয়গুলো সম্পর্কে সচেতন না হন, সরকার বিভিন্নভাবে সরকারি উদ্যোগে বিভিন্নভাবে কিন্তু সচেতন করছে, এরপরেও আপনারা যদি সচেতন না হন তাহলে আপনার ভালো কিন্তু কেউ করতে পারবেন না। যখন আপনাকে পুলিশ অ্যারেস্ট করবে অথবা কোনো চিঠি পাঠাবে অথবা কোনো মামলায় আপনার নাম জড়িয়ে যাবে, তখন কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। তার আগে সতর্কতা যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু <coughs> আপনি এই বিষয়গুলো থেকে মুক্তি পেতে পারেন এবং দূরে থাকতে পারেন। এই জন্য এই বিষয়গুলো থেকে আপনাদের দূরে থাকতে হবে। কোথায় যাচ্ছ? স্কুলে যাচ্ছ? <laughs> এই যে বাচ্চারা স্কুল ছুটি হয়ে গেছে, হ্যাঁ, স্কুল ছুটিতে বাড়ি যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি ভিডিও করছিলাম, ওরা দেখছে। তো উত্তরবঙ্গে শিলিগুড়ির যে সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, এটা শিলিগুড়ির পুলিশ কমিশনারেট অফিস। একটা সাইবার মামলাতে আমরা এখানে এসেছি। তো আমাদের যাতে এখানে না আসতে হয়, এই জন্য আপনাদের সতর্কতা প্রথমেই অবলম্বন করতে হবে এবং তার জন্য প্রয়োজনীয় যা যা জানার আপনাকে কিন্তু জেনে নিতে হবে। এই জন্য বলবো, ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দেওয়া অথবা আপনার মোবাইলে যাবতীয় ভুলভাল থার্ড পার্টি অ্যাপ, যে অ্যাপে টাকা পয়সার বিষয় জড়িত আছে, ট্রানজ্যাকশনের বিষয় জড়িত রয়েছে, সেই বিষয়গুলোকে কিন্তু সম্যক জ্ঞান এবং জেনে বুঝে কোনটা সরকারি লাইসেন্সপ্রাপ্ত বা সরকারি সংস্থা অথবা সেটা বৈধ, কোনটা অবৈধ, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। আপনি যদি না জানেন তাতে হাত দেবেন না। আপনাকে পয়সা ইনকাম করতেই হবে অনলাইনে বিভিন্ন অ্যাপ থেকে, এটা তো কেউ মাথার দিব্যি দেয়নি। আপনি ফোনপে, গুগল পে খুলে আছেন মানেই আপনি একটা সমস্যার মধ্যে যখন তখন পড়তে পারেন। এই জন্য সহজে টাকা যেমন লেনদেন করতে আপনি পাচ্ছেন গুগল পে, ফোনপে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে, বিপদটাও কিন্তু সহজে আপনি পড়তে পারেন। এই বিষয়ে আপনাকে মাথায় রেখে এই কাজগুলোকে করতে হবে, নাহলেই আপনি কিন্তু সাইবার মামলার যে শিকার এবং সেটা আপনার বাড়ি থেকে 2000, 3000 কিলোমিটার দূরে হয়ে যেতে পারে। এমনই বুঝতে পারছেন যে উত্তরপ্রদেশের যুবকের নামে মামলা হয়ে গেছে শিলিগুড়িতে, শিলিগুড়ি পুলিশ কমিশনারেটে আসতে হচ্ছে তার জন্য আমাদের। তো বিভিন্নভাবে আপনাদেরকে যে সচেতনতা আমরা করার চেষ্টা করছি বা সরকারি উদ্যোগে করার চেষ্টা করছে, এগুলোর মাধ্যমে কিন্তু আপনাদেরকে আগে থেকে সতর্ক হতে হবে এবং আপনাদের পরিবার পরিজন, অন্যান্য ব্যক্তিদের কিন্তু সতর্কতা অবলম্বন করাতে হবে। না হলে আমরা এই যে ছোট ছোট বিষয়গুলোর জন্য 200, 500 টাকা, 1000 টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো, তার জন্য আপনার নাম সাইবার একটা মামলাতে জড়িয়ে গেল, 500 কোটি টাকার দুর্নীতি, সেখানে আপনার কাছে 200 টাকা ঢুকেছে, 500 টাকা ঢুকেছে, আপনি সেই দুর্নীতির অংশ হয়ে গেলেন বা আপনার নাম জড়িয়ে গেল, আপনাকে কিন্তু বেরিয়ে আসতে অনেক কাঠখড় পোড়াতে হবে। এইটা কিন্তু বুঝে নেন। আমার অ্যাকাউন্টে 200 টাকা এসছে মানে যে আমি তো বাবা কিছু করিনি, আমি 200 টাকা এসছে কোথা থেকে জানি না, এগুলো বাড়িতে বসে থেকে বললে হবে না। আপনাকে সংশ্লিষ্ট যেখানে মামলা হয়েছে ভিন রাজ্যে অথবা যে কোনো জায়গায় যদি মামলা হয়ে থাকে, সেইখানকার আদালতে, সেখানকার পুলিশের কাছে যাবতীয় আপনার এভিডেন্স, যাবতীয় কথা কিন্তু সেখানে গিয়ে বলতে হবে। তবেই আপনি একটা কঠিন যে প্রসেস, তার মাধ্যমে কিন্তু আপনি এটা থেকে বেরোতে পারবেন না। মামলা হয়েছে মানেই আপনি সহজে এটা থেকে বেরিয়ে যাবেন, এটা কিন্তু নয়। ওই জন্য সকল সতর্ক থাকতে হবে এবং জেনে শুনে এই বিষয়গুলো করতে হবে। ধন্যবাদ।